টোকাইয়ের মতো রাখছে। আমার বাচ্চাটার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন, ওর স্বপ্ন ছিল বুয়েটে পড়ার, ইঞ্জিনিয়ার হবে। এখন আমার বাচ্চাটার এই স্বপ্নটাকে এইভাবে নষ্ট করে দিল। তাই কে নেবে? কাউকে না কাউকে তাই নিতেই হবে। আমার ছেলে কি অন্যায় করছিল? আমার বাড়ি তো ওখানে, আমার ছেলে ওখানে থাকবে না কোথায় থাকবে? তাহলে সেখান থেকে কেন আমার ছেলেকে ধরে নিয়ে আসা হলো? আবার আমাদেরকে কেন জানানো হয় নাই যে আপনার ছেলেকে নিয়ে আসা হয়েছে? এটার বিচারটা আমি চাই।
আমাকে আশ্বস্ত করছে, যেহেতু
মামলাতে বিচার থেকে আমি অব্যাহতি।
বিচারে আমি অব্যাহতি চাচ্ছি, এই মামলার থেকে আমি সম্পূর্ণভাবে অব্যাহতি চাচ্ছি যে আমার এই ছেলে যে উপরে যাতে কোনো আর অভিযোগ না থাকে, যে সে নির্দোষ স্যার, হ্যাঁ, আর কখনো কোর্টে যাতে না আসতে হয়।
যেহেতু নির্দোষ ছেলে,
আমি আপনাদের মাধ্যমে আমি সে আপনাদের মাধ্যমে আমাকে যেহেতু পুলিশ কমিশনার সাহেব নিজেও বলছে আর কখনো ওকে কোর্টে আসতে হবে না, আপনাদের মাধ্যমে আমি এটা জোর আকুল আবেদন জানাই, তার এই কথাটা যেন বাস্তবায়ন হয়, এটাই আমি।
পুলিশের কাজের জন্য ধর্ণা দিতে না হয়।